সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে। সমস্ত কাজ আর হাঁটাহাঁটি করার পরে চলে এসেছিলাম নিচে, আর নিচে এসে কিন্তু এখানে দেখো যে আমি চিয়া সিডটা ফেলে দেবো এখন, কারণ চিয়া সিডটা 10 মিনিট কি 15 মিনিট আমি একটু ভিজতে দেবো। ওটা ভিজে সুন্দর ফুলে ওর যে একটা পিচ্ছিল পিচ্ছিল ভাব হয়, তো সেটা যখন হবে তখন ভাববে যে না, তোমার চিয়া সিডটা ভেজানো পুরো রেডি। তো 10 মিনিট রেখে দিলেই যথেষ্ট। তো আমি সেই জন্য এটাকে ফেলবো। আর ওইখানে বাটিতে দেখো, হ্যাঁ, যেটা অ্যালুমিনিয়ামের বাটি, তো ওই বাটিগুলো আমার বাবুর হচ্ছে খুব ছোট্ট সময়ের মানে থেকে ও খাচ্ছে ওই বাটিতে। ওটাতে ওর গরম জল, আজ ওটার বয়সও হয়ে গেল অনেক দিন, 5 থেকে 6 বছর হয়ে গেল ও হওয়ার পর থেকে। ওগুলো সব আমার মা দিয়েছিল, আমার মায়ের রাখা। আর আমার মনে হয়েছিল যে অন্যান্য কিছুর থেকে এই অ্যালুমিনিয়ামের বাটিগুলো বেশ ভালো। তো যাই হোক, সেটা এখনও পর্যন্ত রেখে দিয়েছি, ওর সমস্ত কিছুই আছে এখনও পর্যন্ত। তো ওগুলো রাখা রয়েছে, ওগুলো আর কি হবে, ছোট ছোট ঝিনুক, চামচ সব কিছুই রাখা রয়েছে। তো ওই বাটিটা একটু জল গরম করেছি, আর ওকে দেখো দুধটা কিন্তু গুলিয়ে দিলাম। তো দুধটা গুলিয়ে, যেহেতু কেনা দুধ তো মানে প্যাকেট দুধ, আর ও ওইগুলোই খাচ্ছে আপাতত। সকালবেলা দুধ কিংবা যেদিন যেটা যেরকম পারছি সেরকমই দেওয়া হচ্ছে। আর সকালবেলাটাও একটু দুধ বিস্কুটটা খাওয়াই পছন্দ করে। তো আমি একটা জায়গায় দেখছিলাম যে একটা মা বলছিল যে, একটা মা হোক বা যাই হোক, একটা চ্যানেলে বলছিল, সে বাচ্চা মানে বাচ্চাদের খুলে রেখেছে, সে নিজে কোনো ডাক্তার না। তো সে দেখছিলাম লিখছিল যে বাচ্চাদের নাকি দুধ বিস্কুট সকালবেলা দেওয়া ঠিক নয়, মানে যে কোনো টাইমই দুধ আর বিস্কুট নাকি একসাথে দেওয়া ঠিক নয়। তো আমি তো আজকে ওকে ক বছর ধরে এরকম খাইয়ে যাচ্ছি, কোনো সমস্যা কিন্তু হয়নি। ও কিন্তু অন্যান্য কিছুর থেকে সকালবেলা দুধ বিস্কুটটা খেতে খুবই পছন্দ করে, আর দুধের সাথে বিস্কুট তো বাচ্চারা খায়ই, আমরা দেখেছি, আমরা নিজেরাও খেয়েছি, তাতে তো কোনো সেরকম একটা সমস্যা হয় না। কিন্তু তার কথা এমনই, তার কথাটা এরকমভাবেই লেখা ছিল যে একটু মায়েদের মনে ভয় ধরিয়ে দেবে। তো কে কে মনে করো যে দুধ বিস্কুট একসাথে খাওয়া ঠিক নয়, বাচ্চাদের দেওয়া ঠিক নয়, তো তারা একটুখানি আমাকে বলো প্লিজ কমেন্ট করে। কারণ আমারও মনে হচ্ছে যে একজন বলল, তো তাতে অনেকেই কমেন্ট করেছিল তার লেখাটাতে, পোস্টটাতে, যে আমি তোমার বাচ্চাকে আজ এতদিন ধরে খাওয়াচ্ছি, আমার মতোই যারা খাওয়ায়, তো তুমি কি ডাক্তার কোনো, বা তুমি কি ডাক্তারের কাছ থেকে শুনেছো? যদি না শুনে থাকো তো এইভাবে ভুলভাল কথা বলো না। তো যবে থেকে এই পোস্টটা দেখেছিলাম তবে থেকে মনের ভিতরে একটা খটকা লেগে গেছিলো তো তোমরা যদি জানো বা তোমাদের ডাক্তার যদি কখনো বলে থাকে এরকমভাবে, তাহলে প্লিজ আমাকে একটু জানিও, আমিও একটু খোঁজ নেব, জিজ্ঞাসাও করব। তো দেখো চিয়া সিডটা বেশ ফুলে গেছে। তো এটার মধ্যে আমি এক চামচ মধু আর দেখলেই যে একটু লেবু আর আদা দিয়ে দিলাম। এটা কিন্তু এইভাবে এইভাবে যদি করে খাও তাহলে কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী। তো এটা প্রতিদিন সকালবেলা খাওয়ার আমি চেষ্টা করি। মাঝে মাঝে যদি খুব জোর দু একদিন হয়তো বাদ হয়ে যায় কোনো কারণে, খুব তাড়াহুড়ার কারণে, তবুও আমি এটাও কিন্তু খাওয়ার চেষ্টা করি। আর মধুটা কিন্তু আমি নিজে খুব একটা বেশি পছন্দ করি না, কারণ মধুর গন্ধটা আমার একটা কেমনই লাগে, কোনোটাই সেরকম আমার খুব একটা বেশি পছন্দের না, কিন্তু শরীরের ভালোর জন্য আমি এটা খাচ্ছি আর কি, খেতে হচ্ছে আমাকে। আমাদের এই চালের বস্তাটা কিন্তু যেহেতু রাখা রয়েছে বাইরে, কোনো বালতিতে রাখিনি। আর চালের বস্তাটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ছোট ছোট যাই হোক কিছু মেশানো মানে মিশে গেছে আর কি। তো সেইগুলোকে বেছে টেছে ভালো করে উড়িয়ে টুড়িয়ে রাখা রয়েছে। তবুও আমি একটু চালিয়ে ভালো করে মানে একটু ঠিকঠাক করে নিচ্ছি। বস্তার মধ্যে রাখা রয়েছে, আর কোথাও ঢালিনি, কিছু করিনি। যতদিন পারা যাবে এরকমগুলো আর কি বেছে বেছে চালিয়ে চালিয়ে খেতে হবে, কারণ এক বস্তা চাল এটাকে তো নষ্ট করা যাবে না, কারণ ফেলে রেখে দিলে সে ফেলেই মানে থাকবে। আর বাড়ির চাল ভালো চাল, তো এগুলোকে নষ্ট করতে চাই না একদম। তো সেজন্যই আমরা খেয়ে নিচ্ছি বেছে বেছে, একটু কষ্ট হোক যাই হোক। আর এদিকে জলটা বসিয়ে দিয়েছিলাম, একটু গরম হয়ে গেছিলো। তো এরকম আমার মা করে দেখি যে একটু গরম হয়ে গেলে তারপরে চালটা ধুয়ে দিয়ে দেয়, তো আমিও সেরকমই করি। জলটা একটু গরম হয়ে যায় তারপরে চালটা ধুয়ে দিয়ে দিয়েছি। কেন দেয়, কী করতে দেয় তা কিন্তু বলতে পারবো না, কিন্তু এরকম দেয় বলে আমারও এরকম একটা অভ্যেস টাইপের বলতে পারো, তো সেরকম হয়ে গেছে। তো আমি দেখো এই টিফিন বাটিটা বের করে রেখেছিলাম, কিন্তু এত ঠান্ডায় মানে কি বলবো বরফ হয়ে রয়েছে।
তো সেই কারণে আমি আর কিছুতেই তুলতে পারছি না। তো আমি একটুখানি জল দিয়ে বারবার ধুয়ে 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 বেশ 5 থেকে 7টা, হ্যাঁ ওইরকমই হবে, 6টা 7টা আমি তুলে নিয়েছি। আর তুলে নেওয়ার পরে তাতে দেখো নুন হলুদ মাখাবো, আর বাদ বাকি যতটা ছিল আমি আবার কিন্তু ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছি। আর এটা দিয়ে আমি আজকে করবো মাছের ঝোল। আমাদের বেশিরভাগই তো দেখো মাছের ঝোল হয়, অন্যান্য কিছু আমার ছেলে খেতে চায় না, মাছের টক ফক এটা সেটা তো খেতেই চায় না। তো ও যেহেতু এটা পছন্দ করে তো সেই জন্য। আর ভাবছি যে পরে একটু বাটা মাছ নিয়ে আসবো, আর বাটা মাছ নিয়ে আসার পরে সেগুলো দিয়ে একটু মাছের টক করে রাখবো। তো আমার রান্না দেখো কমপ্লিট। এখানে মাছের ঝোলটা ফুটছে, এটা নামিয়ে নিলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এখানে ঢ্যাঁড়স সেদ্ধ, এখানে শাকের তরকারি, আর এটা মাছের ঝোল। আর বাবুর জন্য করেছিলাম ডিম টোস্ট, তো ওটা হচ্ছে টিফিনে দেবো। আর বা এখানে দেখো বাবু আর ওর বাবা দুজনে রেডি হয়ে গেছে। বাবুকে রেনকোটটা পরিয়ে দিয়েছি, কারণ দু এক ফোঁটা করে বৃষ্টিটা পড়ছে, যদি ঝমঝম করে চলে আসে ওর বাবাকে আবার দাঁড়িয়ে রেনকোটটা পরিয়ে দিতে হবে।
বাপরে, কি বৃষ্টি, কঠিন বৃষ্টি পড়ছে রে।
তো আমি একটু শর্ট ভিডিও বানাবো বলে একটু রেডি হয়েছি। আর খুব সাধারণ একটা সাজ, শাড়ি টাড়ি আজকে কিছু পরিনি। তো একটু ঠান্ডা ঠান্ডা লেগে গেছে আজকে, মনে হচ্ছে যে গলাটা বসে বসে আসছে, মানে একটু ধরে আসছে। তো ছেলে গেছে স্কুলে, ওর বাবা স্কুলে, আমি বাড়িতে আছি। তো সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে যে ছেলেকে পাঠালাম স্কুলে, ওর বাবাও গেল। তো ঘরের কাজ বাজ যা ছিল সব কমপ্লিট করে এই স্নান টান করে এসেছি। তো 1টা বেজে গেছে প্রায়। তো ওই 1 ঘন্টা টাইমের মধ্যে আমি যাই হোক শর্ট ফর্ট কয়েকটা বানিয়ে একটু যদি ভিডিও করতে পারি তো করলাম, বা দু চারটে যে শর্ট হয় তো সেগুলোকে বানিয়ে আমাকে আবার বেরোতে হবে। আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তোমরা দেখতেই পেলে, প্রচণ্ড পরিমাণে এক টানা বৃষ্টি হচ্ছে। তো এইরকম বৃষ্টি যদি হতেই থাকে তো মোটামুটি আর কি জল পুরো আগের মতো বন্যা হয়ে যাবে। আগের বছরও তোমরা দেখিয়েছিলে যে অনেকটা জল উঠে গেছিলো, প্রায় সব জায়গাতে জমি টমি সব ডুবে গেছিলো। তো কতদিন স্কুল টিস্কুল সব বন্ধ ছিল আর কি। তো সেরকম হলে মহা মুশকিল আছে। তো আমার বাচ্চার পরীক্ষা 23শে আগস্ট থেকে শুরু হবে হয়তো ওদের স্কুলে। তো সব স্কুলে প্রায় প্রায় শুরু হয়ে যাবে কদিন পর থেকে শুনছি। তো একটু বাবার বাড়িতে যাওয়ার ইচ্ছে ছিল, কি করবো, বাবার বাড়িতে হচ্ছে মাদের আর কি বাড়িতে সুন্দর করে মন্দির উদ্বোধন হবে আর কি। মন্দির আছে, তোমরা দেখতেই পেয়েছো, সেখানে আমি পুজো দিয়েছিলাম। তো সেখানে মন্দির উদ্বোধন, মানে মন্দিরটা হয়ে আছে, এমনি ঠাকুর ঘর হয়ে আছে, তাতে সিংহাসন নিয়ে এসছে আর ঠাকুরও নিয়ে এসছে, রাধাকৃষ্ণের যুগল মূর্তিটা আছে, তো সেটা নিয়ে এসছে আর কি। তো সেটাই আর কি প্রতিষ্ঠা করবে আর কি ঠাকুর। তো বলেছিল যেতে, তারপরে কয়েকদিন পরে আছে শিব পুজো। তো অনেক দিন যাবৎ মানে হ্যাঁ 2 বছর হয়েছে মনে হয়, 2 বছর আগে একবার করেছিলাম, তারপর আর করা হয়নি। বাবার বাড়ি থাকতে করা হয়, এই দিকে আমার করাই হয় না, তো মানে এইদিকে নিয়মটা একটু বেশি, তো একার পক্ষে সম্ভব না। আর এখানে তো আমার কেউ চেনা জানা নেই, তো ওখানে আমাদের বাড়িতে আমরা করি, ছোটো থেকেই করি আমরা। তো সে বাড়িতে শিব লিঙ্গ টিঙ্গ সব আছে।
সেখানে একদম প্রথমে ছোট থাকতে আমরা সেই ছোট্ট ছোট মায়াপুর থেকে নিয়ে এসেছিলাম শিবলিঙ্গ, তো সেগুলো দিয়ে করতাম। তারপরে মাটির আমরা তৈরি করে, তারপরে এখন একদম সিমেন্ট দিয়ে ঢালাই করে সুন্দর করে একটা শিবলিঙ্গ তৈরি করা হয়ে আছে। আর সেটা মানে তুলসী মানে মন্দির আছে, তুলসী মঞ্চ, তার পাশেই করা রয়েছে আমাদের কাকাদের বাড়িতে, মানে এটা আমাদের আগের বাড়িতে আর কি, তো সেখানেই করা হয়। আর সত্যি এখন পাটের প্রচুর চাপ। তোমাদেরকে রসুন পেঁয়াজের দেখিয়েছিলাম, বাট পাটের সময় যদি দেখাতে পারি যে মুর্শিদাবাদ তো পাট চাষের জন্য বিখ্যাত, তো পাট চাষ কী পরিমাণে হয় যারা এদিককার মানুষ দেখোনি, তো তাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাতে পারতাম, যাই হোক আর কি। তো খুব ইচ্ছে ছিল, খুব ইচ্ছে, কিন্তু বর সত্যি, বরের সাথে আজকে আমার দুদিন থেকে ঝামেলা হয়ে আছে প্রচুর, আমাদের কথা বন্ধ, সত্যি বলতে জানো তো, কথা বন্ধ, ঝামেলা হয়ে গেছে আমাদের মধ্যে একটু। তো দুজনে একটু যাই হোক মন টন খারাপ ছিল, কথা বলি না এখনো পর্যন্ত, কথা বলি না, দুদিন হতে চললো আর কি, কালকে পুরো একটা দিন, আর আজকে তো চলছে সকাল থেকে এখন একটা পর্যন্ত, তো কথা বলি না, খুব বিশেষ প্রয়োজনে ছেলের দরকার তো কথা বলি, না হলে বলি না। তো মা তো বারবার বলছে, একবার ডেট ফিক্সড হলো, তো আমাদের মায়েদের ওই বংশে এক কাকুর আর কি, ওর বেবি হয়েছে, তো সেজন্য বাদ হয়ে গেল। তো আরেকটা ডেট মানে ফিক্স হয়েছে, সেটা হচ্ছে 23 তারিখ বাংলার শ্রাবণ মাসের, তো হয়তো হবে না, কি আর করা যাবে। আবার ছেলে দুদিন পরে পরীক্ষা আছে, সেটাও ভাবছি যে বলেও লাভ নেই, কারণ দুদিন পরে পরীক্ষা আছে, ওকে পড়াতে হবে। মামা বাড়িতে গেল মানে ওই পড়াশোনা সব শিখেই উঠে গেল, তো সেজন্য আর ভাবছি যে হয়তো হবে না। তো ওই আমাদের না শীতকালে যাওয়া ছাড়া উপায় নেই, কারণ বীভৎস গরমে যাওয়া যায় না। দেখা যাক কী হয়। তো আপাতত কথা বকবক না করে অন্তত যেটা করতে যাচ্ছি সেটা করি, কয়েকটা শর্ট ভিডিও বানাই, তারপরে চলো, তারপরে দেখা হবে।
তো ছেলেকে আনতে যাওয়ার হয়ে গেছে সময়, একদম পরিবর্তন, লুক চেঞ্জ, একটা মা, শান্ত শিষ্ট পত্নীনিষ্ঠ একটা বউ, একটা মা, তো সেরকম একটা লুক হয়েছে না। তো যাবো, ছেলেকে নিয়ে আসবো, মানে 2:15 হয়ে গেছে, আমার একটু ভাবতে সময় লাগছে। তো এখন যেহেতু খুব তাড়াহুড়ো, ওর বাবা কথা বলছে না, বাট ছেলেকে আনতে যাবো, তো তার জন্য ফোন করছে যে বৃষ্টি থেমেছে, যাও চলে যাও। কিন্তু আমি এখনই বেরিয়ে হতাম, তাড়াতাড়ি চলে যাবো আর কি। ছেলেকে আনতে যাওয়ার সময় খুব তাড়াহুড়ো লেগে যায় আমার। তো বৃষ্টি না আসুক সেটাই মঙ্গল, কারণ মাথা ভিজলে জ্বর চলে আসবে। তো আমি চলে যাই,
ছেলেকে নিয়ে চলে এসেছি।
ছেলে নিয়ে
আচ্ছা, তো ও আমার নকল করছে, যাই হোক ও মাঝে মাঝে আমার নকল করে, হয়তো কিছু একটা বলছি ওর বাবাকে বলছি কি লাগিয়েছে। দাঁড়া দাঁড়া, খেয়েছো তো? টিফিন খেয়েছো তো?
হ্যাঁ।
একদম পরিষ্কার করে তো? আমি টিফিনটা দেখবো, টিফিন বাটিটা দেখবো, দাঁড়াও।
টিফিন বাটিটা
ফাঁকা করে দিয়েছে। আসো একটা হাম্পি করি, যাও সোনা আছে, যাও।
তো আমি একটু ওপরে চলে এসেছি, আর ওপরে দেখো এই জায়গাটায় কিন্তু আমি সবসময় এসে বসে থাকি। ওপরে যখনই আসি আমি এই জায়গাটায় এসে বসে থাকি। এটা হচ্ছে আমাদের ঘর। তো এই জায়গাটায় বসে আমি এডিট করি, এই জায়গাটায় বসে আমি ভিডিও করি, এই জায়গায় বসে আমি শর্ট ভিডিও বানাই। তো মানে এই ঘরটাতে আমি শর্ট ভিডিও বানাই, সব কিছু করি আর কি। তো এই ঘরটার এই জানালাটা আমার কাছে এতটা পরিমাণে ফেভারিট হয়ে গেছে, যখন আমার ভালো লাগে না বা কোনো কিছু ফোনে কথা বলি তখনও কিন্তু আমি ওই জানালার কাছে উঠে বসে ওখানটায় কিন্তু বসেও থাকি, কথা বলি, যাই করি, এই জায়গাটা আমার ভীষণ পরিমাণে মানে কি বলবো ভীষণভাবে ফেভারিট হয়ে গেছে। এখান থেকে সব কিছুই ধরো বাইরের সব কিছু দেখা যাচ্ছে, তারপরে এখান দিয়ে বেশ হাওয়াটাও ঢুকছে। তো এখানে কিছুক্ষণ কাটিয়ে তারপরে নিচে চলে গেছিলাম। 4টে কাঁচা কলা ছিল, তো সেটা দিয়ে ভাবলাম যে তাহলে আজকে সেই কাঁচা কলার যে পাঁপড়গুলো বা কাঁচা কলার যে চিপসগুলো হয়, ভালো কথা বলতে গেলে কাঁচা কলার যে চিপসগুলো হয়, তো সেটা বানাবো বলে ভেবেছি। তো কাঁচকলাগুলো দেখো ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে সুন্দর করে একবার দুবার তিনবার যতবার তুমি ওই কাঁচকলার গায়ে দেখবে একটা পিচিল পিচিল থাকে না, তো কাঁচকলাটা তার জন্য তো কালো হয়ে যায় কষের জন্য। তো সেগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে যে জলটায় আমি কেটে কেটে রাখবো, তো সেই জলটার মধ্যে একটু হলুদ মিশিয়ে দিলাম। তো হলুদ মিশিয়ে দিয়ে এগুলোকে কেটে নিচ্ছি। আর এই গ্রেট করার যে মেশিনটা সেটাই কাটছি। আর যেটা চিপসের আকারে সুন্দর খাঁচকাটা খাঁচকাটা হয়ে বের হয়, তো সেটাই আমি কাটছি। আর তাতে কিন্তু দেখতে বেশ ভালো লাগে।
তারপর কড়াইতে যতটা তেলের প্রয়োজন ততটাই তেল দিয়ে দিলাম। একটু বেশি করে তেল দিয়েছি, এগুলো একটু ডোবা তেলে ভাজলেই মানে ভালো হয়, তো সেজন্য একটু বেশি করে তেল দিয়ে দিয়েছি। মনে হচ্ছে যে খুব বেশি তেল নেই, কিন্তু এটা কিন্তু বেশ ভালোই পরিমাণে। আমি যেহেতু বারে বারে দেবো, একসাথে তো আর অতগুলো দেবো না, আমি এখানে তিনবারে ভাজবো। একটু কম কম করে একটু ডোবা তেলে ভাজলে সেটা বেশ ভাজাটা খুব ভালো হয়। আর সবসময় কিন্তু হাই ফ্লেমে দিয়ে রাখা যাবে না, কিছুটা সময় মিডিয়াম ফ্লেমে দিয়ে আস্তে আস্তে করে করতে হবে, না হলে ভেতরটা কিন্তু চিপসের ভেতরটা কিন্তু নরম থেকে যাবে। আস্তে আস্তে করে করলে কিন্তু বেশ ঠকঠকে একটা যে চিপসের ব্যাপারটা হয় সেটা হবে। তো দেখো কি সুন্দর শব্দ হচ্ছে, বুঝতেই পারবে একদম হয়ে গেলে যে আমার চিপসটা রেডি। তো বেশ একদম শব্দ হবে সুন্দর। আমাকে কিন্তু এখন চিপসে নুন আর একটু লঙ্কার গুঁড়ো মেশাতে হবে, কারণ চিপসে কিন্তু কোনো রকম ঝাল কোনো রকম লবণ নেই। তো সেজন্যই আমি একটুখানি বিট লবণ আর একটু লঙ্কার গুঁড়ো নিয়ে এসেছি। তো এটা অল্প অল্প করে দেব আর একটু টেস্ট করে নেব যে এটা কতটা কি হচ্ছে, মানে কতটা নুন ঝাল হচ্ছে। একটা মুখে না লাগার মতো নুন ঝাল যতক্ষণ না হবে ততক্ষণ কিন্তু ভালো লাগবে না। তো সেটা আমি দিয়ে নিচ্ছিলাম, আর দিয়ে আমি একটু টেস্টও করে নেব যে কতটা কি নুন ঝাল কীরকম হয়েছে। তো হাত দিয়ে বেশ সুন্দর করে একটুখানি করে মাখিয়ে নিতে হবে। হ্যাঁ, তুমি থালাটা ঝাঁকিয়েও মাখাতে পারো, বাট হাতের মতো অত সুন্দর হবে না। তো খেয়ে দেখলাম যে হ্যাঁ হয়েছে, বাট আর একটু লাগবে, নুনও লাগবে আর একটু ঝালও লাগবে। তো সেজন্য আমি আর এক চিমটে নিয়ে একটু সাইড দিয়ে মাখিয়ে টাখিয়ে নিলাম। আর হাতেই নুন লঙ্কাটা হাত দিয়ে নিচ্ছে তো হাতেই লেগে থাকছে যেন, তো সেজন্য হাত দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিয়ে তারপরে করলে কিন্তু বেশ ভালো হয়।
ওই।
তো শব্দ শুনে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে। তো বরের রাগ ভাঙানোর জন্য বরকে একটু খাইয়ে দিলাম। তো ঠিক আছে, এখানেই আমি এন্ড করছি। চলো টাটা, বাই বাই।